জিরো থেকে grammar শিখি, আজকে হচ্ছে Day 6। যারা 1 থেকে 5 পর্যন্ত ক্লাসগুলো দেখেন নাই, প্লেলিস্টে রয়েছে, দেখে নিতে পারেন। আজকে টপিক হচ্ছে person. খুবই সহজভাবে শেখানোর চেষ্টা করব। জাস্ট খাতা কলম নিয়ে বসেন, একটু নোট ডাউন করেন, দেখবেন যে Grammar আপনার কাছে সবচেয়ে সহজ মনে হবে। ক্লাসটা একটু শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে আপনার টাইমলাইনে যারা রয়েছে তারা যাতে এই ক্লাসটা দেখে Grammar নিয়ে অন্তত তার যাতে আর কোনো প্রবলেম না থাকে। আমি day by day class upload করতেছি। দেখেন পার্সনের প্রকারভেদ এবং person কাকে বলে আমি একবার সহজভাবে বলতেছি, বইয়ের ভাষায় নয়। সাবজেক্ট বা অবজেক্টে বসে কে কথা বলতেছে, কাকে বলতেছে, কার সম্পর্কে বলতেছে সেটা প্রকাশ পাবে। আচ্ছা, অনেকের কাছে কঠিন মনে হবে, আমি সহজভাবে বুঝাবো। person হচ্ছে তিন প্রকার। ফার্স্ট person, যাকে বাংলাতে বলে উত্তম পুরুষ, second person and third person মধ্যম পুরুষ এবং নাম পুরুষ। ওকে, এখন এই বিষয়টাকে আমি সহজভাবে একটু বোঝানোর জন্য এভাবে লিখেছি। দেখেন, মূলত সাবজেক্ট এবং অবজেক্টে তা বসে, এবং আমরা জানি সাবজেক্টে কে বসে, নাউন বা প্রোনাউন। অবজেক্টে কে বসে, নাউন বা প্রোনাউন, যেটা একদম প্রথম ক্লাসে বলেছি, তাই না? আচ্ছা, এখন ফার্স্ট পার্সনটা কি আমি এভাবে বলি, যে ওয়ার্ডে আমি থাকবো, যেমন কি আই মানে হচ্ছে আমি, মি মানে হচ্ছে আমাকে, তাও তো আমি আছি, উই মানে হচ্ছে আমরা, যেখানে আমি আছি, আওয়ার মানে হচ্ছে আমাদের, সেখানেও তো আমি রয়েছি। তার মানে যে ওয়ার্ডে আমি খুঁজে পাবো, আমাকে খুঁজে পাবো, সেটাই হচ্ছে ফার্স্ট person. আমি বাংলাতে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনি খাতা নোট ডাউন করবেন এবং হচ্ছে এখান থেকে এক্সাম্পলগুলো দেখবেন। আচ্ছা, তো এই পার্সনের দুইটা ফর্ম আমরা দেখব, একটা হচ্ছে সাবজেক্টিভ, একটা হচ্ছে অবজেক্টিভ, এবং সিঙ্গুলার এবং প্লুরাল। আপনারা নাম্বারের ক্লাসটা করেছেন, আমি এর আগে যে ক্লাসটা দিয়েছি সেখানে আমি সিঙ্গুলার এবং প্লুরাল নিয়ে কথা বলেছি, এক বচন এবং বহু বচন। সো পার্সনের ক্ষেত্রে রয়েছে, দেখেন সাবজেক্টিভ হিসেবে আমরা আই বসিয়ে থাকি, যেটা হচ্ছে সিঙ্গুলার। আচ্ছা, এর তো অবজেক্টিভ একটা ফর্ম রয়েছে, অবজেক্টিভ ক্ষেত্রে আমরা কি বসাবো, মি বসাবো, I me, এভাবে মুখস্থ করে ফেলবেন। আর প্লুরালের ক্ষেত্রে আমরা কি বসিয়ে থাকি, উই বসিয়ে থাকি, আর উই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস। দেখেন সাবজেক্টিভ অবজেক্টিভ সাবজেক্টিভ অবজেক্টিভ, উপরে রয়েছে সিঙ্গুলার এবং প্লুরাল। সুন্দর করে এই বিষয়টা খাতা লিখে ফেলবেন। তার মানে ফার্স্ট person বোঝা গেল যেখানে আমি রয়েছি। আচ্ছা, সেকেন্ড person কি জানেন? যেটা হচ্ছে মানে যেখানে তুমি, মানে ইউ হচ্ছে second person, you, your, yours, এগুলো হচ্ছে সেকেন্ড person. আচ্ছা, এই ইউ এর সাবজেক্টিভ এবং অবজেক্টিভ উভয়টাই সেম, এবং সিঙ্গুলার এবং প্লুরাল উভয়টাই সেম, বুঝতে পারছেন? আচ্ছা, এখন বিষয়টা হলো আপনি কখন সিঙ্গুলার বোঝাবেন কখন প্লুরাল বোঝাবেন সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করে, আপনি বাক্যের উপর ডিপেন্ড করবে, প্যাসেজের উপর ডিপেন্ড করবে আপনি সিঙ্গুলার বুঝাবেন না প্লুরাল বোঝাবেন। ওকে, আচ্ছা, সেকেন্ড person গেল। সেকেন্ড person হচ্ছে একটাই, ইউ অথবা your, yours, এগুলোই। Okay, third person, third person হচ্ছে আমি এবং তুমি। আমি হচ্ছে ফার্স্ট person বললাম, ইউ হচ্ছে সেকেন্ড person মানে তুমি। আচ্ছা, আমি এবং তুমি বাদে পৃথিবীতে যত কিছু আছে সেটা কি, যেমন যে কোনো কিছুর নাম, He, she, ইট এইগুলি। আচ্ছা, যেমন হি মানে হচ্ছে কে? সে বা তিনি। হি মানে সে বা তিনি। এখন হি এর ভিতরে কি আমি এবং তুমি আছি না, সেটা অন্য কেউ। আমরা বলি না মাঝে মাঝে তুমি আমাদের কথার ভিতরে থার্ড person কেন আসতেছো, মানে সে ভিন্ন কিছু, অন্য কেউ, যেখানে আমি এবং তুমি নাই। আচ্ছা, যেমন হি হচ্ছে সাবজেক্টিভ, হিম হচ্ছে অবজেক্টিভ, she হচ্ছে সাবজেক্টিভ এবং কি হার হচ্ছে অবজেক্টিভ, মানে হচ্ছে পুরুষবাচক এবং স্ত্রীবাচক। পুরুষ বুঝালে আমরা হচ্ছে হি বসিয়ে থাকি এবং স্ত্রীবাচক বুঝালে আমরা শি বসিয়ে থাকি, সেটা হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্টিভ দেখতে পারছেন। আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গুলার। এবং এখানে প্লুরালের ক্ষেত্রে আমরা দে বসিয়ে থাকি, দে এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম, ঠিক আছে, ওকে। এবং ইটের ক্ষেত্রে খেয়াল করে দেখেন উভয়টাই কিন্তু সেম, ঠিক আছে। সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা সাবজেক্ট এবং অবজেক্টিভ ইট এবং ইট, সাবজেক্টিভ এবং অবজেক্টিভ কি সেম। এরপরে যে কোনো কিছুর নাম কিন্তু সেম থাকবে, সাবজেক্টিভ এবং অবজেক্টিভ। প্লুরালের ক্ষেত্রে যদি দুইজন বোঝায় ওই অবজেক্টের ক্ষেত্রেও কিন্তু এই দুজনেই বসবে, ওকে, পরিবর্তন নাই। তার মানে বিষয়টা কি ক্লিয়ার? person তিন প্রকার, first person, second person, third person. First person হচ্ছে যেখানে আমি আছি, সেকেন্ড person হচ্ছে শুধুমাত্র তুমি, থার্ড person হচ্ছে আমি এবং তুমি বাদে পৃথিবীতে যত কিছু আছে, হি, she, ইট, যে কোনো কিছুর নাম, ঠিক আছে। এবং আমরা যে সিঙ্গুলার এবং প্লুরাল পড়তেছি, এটা কেন পড়তেছি? যখন সিঙ্গুলার বুঝাবে তখন আমি সিঙ্গুলার ভার্বটা নিব সাবজেক্টের ক্ষেত্রে, কেমন? যেমন হচ্ছে আয়ের সাথে এম বসে, দের সাথে আর বসে, কারণ কি প্লুরাল ফর্ম। ঠিক একই রকম মেইন ভার্ব যখন বসাবো সেম, তখন আমাদেরকে এরকম করতে হবে। সো যখন সাবজেক্টিভের ক্ষেত্রে আমরা সিঙ্গুলার দেখবো তখন সিঙ্গুলার ভার্বটা নিবে, প্লুরাল দেখে প্লুরাল ভার্বটা নিবে। ওটা আমি কোথায় বলছি? এই কথাটা আমি নাম্বারের ক্লাসে বলেছি, ওকে। সো আজ ক্লাসটা নিশ্চয়ই আপনারা সহজভাবে বুঝেছেন। যারা বুঝেছেন আপনার কমেন্ট সেকশনে জানারা হচ্ছে একেবারে সহজভাবে লাইভ ক্লাসের মাধ্যমে Grammar শিখতে চাচ্ছেন সবচেয়ে সহজভাবে প্রথম থেকে, আপনি চাইলে আমার নিউ ব্যাচ ভর্তি হতে পারেন। ভর্তি চলমান রয়েছে, মাত্র একটা ক্লাস হয়েছে। আপনি চাইলে একেবারে জিরো থেকে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত টানা লাইভ ক্লাস, 6 মাস লাইভ ক্লাসের মাধ্যমে বড় একটা সিলেবাসের উপর ক্লাস করতে পারবেন। কোর্সের বিস্তারিত জানার জন্য কিভাবে ক্লাস করবেন, লাইভ ক্লাসে কিভাবে জয়েন হবেন, কোর্স ফি কত, সব কিছু জানার জন্য আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিন, আমি আপনাকে ডিটেলস বলে দিচ্ছি। যারা আজকে আমাকে নতুনভাবে দেখতেছেন, আমি হচ্ছি ইফতেখার আহমেদ খালেদ, পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ক্লাসটা যদি একটু যদি আপনার উপকারে আসে জাস্ট শেয়ার করে দিবেন। সো thank you সবাইকে, আসসালামু আলাইকুম।